হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি।
আমার হয়ে গেছে,
আইস ব্লগে তোমাদের নতুন আরও একটা ভিডিওর সঙ্গে আরও একবার welcome.
না না
দেখো আমি এখন ইঁচড় দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, খেয়ে টেয়ে আবার মাঠের দিকে যাব।
না, আমরা অল্প অল্প ভাতই খাই সবাই।
সবাই জল ভরতে যাবে, আর আমি তো যাইনি কারণ আমার মন মেজাজ ভালো না। তোমাদের আগের পার্টে দেখেই নিয়েছো। তো তবুও তাও মনে মনে ভাবছি সব বাদ দিয়ে নতুনভাবে লাইফটাকে এনজয় করি।
পেট ভরে যদি ভাত খাই তাহলে হাঁসফাঁস শুরু হয়ে যায়, কেউ বেশি করে খাইতে পারে না।
তার জন্য মামিরাও সেজে গুজে যাবে, আমার বোনও চলে গেছে আর আমার মনাও গেছে। আমি একটু পিছনে ওদের গিয়ে দেখে আসবো। কি বলতো, যারা তোমার ক্ষতি করবে না তারা করেই যাবে, যার জন্য সব কিছু বাদ দিয়ে নিজেরভাবে জীবনটাকে এনজয় করতে হবে। তো সেটাই। তো দেখো আমরা এখানে কিভাবে কি এনজয় করি সব ভিডিও ক্লিপই একটু একটু করে করব, আর তোমরা দেখতে থেকো আর এইভাবে সাপোর্ট করতে থেকো, ভিউজ বাড়িয়ে দিও যাতে আরও আমার ভিডিও করার আগ্রহটা বাড়ে।
কত করে? আর আমার তো 350 টাকা, দেখো একটু শাড়িটা।
তো এই কয়দিন তো অবশ্যই ভিডিও করবোই, নতুন নতুন ভিডিও আসবে আর তোমাদের কিন্তু বেশ ভালোও লাগবে।
হ্যাঁ, এগুলো এইসব কাপড় আমার ভালোই লাগে, গায়ের মধ্যে আরো গরম লাগে।
সুতি ঠিক না, সুতি না, সুতি না, সুতি না।
এটা সুতি না তো?
দেখো দেখি বুঝো না কেমন জানো, এটা যে কি বলে,
এই সাদা শাড়িটা 350 টাকা।
না না এগুলো পাতলা তো।
এই এদিকে আসো,
চলো বন্ধুরা, আমার মামি রেডি হয়ে গেছে। এই যে অন্বেষাও বাড়ির দিকে একটু যাচ্ছে, কি দরকারি, এখন সবাই জল ভরতে যাবে, বাজনা ব্যাংক পাটি টাটি নিয়ে ভীষণ মজা হয়। আমি যাইনি, আর আমিও এনজয় করেছি, কিন্তু সেটা বিকাল থেকে। আমার দুপুর রোদ্দুরে না অ্যাকচুয়ালি ভালো লাগছে না। এই দেখো আমার মামি সেজেছে মাথায় ফুল টুল দিয়ে, এই যে আমার মা আর মামির সাথে ওই মামির একটা মাসি এসেছিলো। আর ওই যে দেখো প্যান্ডেলটা ওখানে ওই রোদ্দুরে, আর ভেতরে সবাই ছিল প্যান্ডেলের ভেতরে।
এসো না, এসো না কাকা।
আমার বোনও আছে ওখানে, বোন আছে, মামুন আছে, আর সবাই আছে।
এই দেখ ফোনের মধ্যে কি, এই দেখ ফোনের মধ্যে, এই দেখ,
তো বন্ধুরা এখন মনা বাড়ি চলে এসেছে, মা অনেক বুঝিয়ে টুঝিয়ে ওকে বাড়ি নিয়ে এসছে। এখন ওকে খাইয়ে দেবো, একটু ফ্রেশ করিয়ে দেবো, দেন ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আবার বিকালে আসছি।
এই দেখ নাই, দেখো। যাবা রাস্তার দিকে?
গুড আফটারনুন এভরিওয়ান, এখন সময় হচ্ছে বিকাল 5টা।
রাস্তায় যাবা না মাঠে যাবা? আমার সাথে যাবা? আমি যাবো।
তো দেখো এই যে সোনাকে সাজিয়ে দিয়েছি, এভাবে দুপাশে চুটি বেঁধে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি।
মা জামা পরুক, সুন্দর জামা পরুক না, এই জামা পরে যাওয়া যায় না।
দেখো ওকে কেমন লাগছে দেখতে, সবাই জানাবে।
আমি রেডি হবো না?
ওকে রেডি করিয়ে দিয়েছি, এই যে ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি।
না, রেডি হতে হবে না। না, একটু হতে হবে, নাহলে লোকে লজ্জা দেবে।
চলো আমিও এই যে সেজে নিয়েছি, একটু এই ড্রেসটা পরে নিয়েছি নর্মালি, আর একটু হালকা পাতলা একটু সেজে নিয়েছি, হালকা করে একটু লিপস্টিক লাগিয়েছি।
এই মোনা, সোনা, এ সোনা,
আর এই যে এখন যাচ্ছি, মাম্মা আগে আগে ওই দেখো দৌড়াচ্ছে, ওই দেখো বাগানের মধ্যে দিয়ে দৌড়াচ্ছে মা ওই মাঠে যাওয়ার জন্য। আর আমিও এই যে যাচ্ছি সব মন খারাপ ভুলে গিয়ে।
আগে আগে যাচ্ছ কেন?
চলো। মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র।
জয় জয় মহাবিষ্ণু অবতার
সেই তো
আর সে তো
শান্তিপুরে সীতানাথ সেই তো গৌ এনেছে
শান্তি করে সীতানাথ সেই তো এনেছে
সেই তো গৌ এনেছে রে।
তো এনেছে।
নয়ন জলে বুক ভাসা।
বন্ধুরা এখনও তো বিকাল, এখনও এত লোক আছে, এদিক ওদিক ছড়িয়ে আছে বলে তাই এমন লাগছে। দেখো এরা মালা গাচ্ছে, আমার জেঠিও আছে, আর আশেপাশের বউরা আছে। আর প্রচুর রাতের বেলা তো প্রচুর লোক হয়েছিল, প্রচুর। এই দেখো আমাদের রাধা মাধব, এই যে আমাদের ঠাকুর, দেখো তোমরা। ভগবান যেন আমাদের সব, তোমাদের সকলে যেন মনস্কামনা।
এই দেখো বন্ধুরা, এখন সময়
হচ্ছে 8টা, মনাকে দুধ খাইয়ে দিয়েছি, আর এখন আমরা যাব ওখানে একটু যাব, ঘুরে আসি চলো। এখানে 3 দিনের অনুষ্ঠান, এত যে মজা হয় কি বলবো বন্ধুরা তোমাদের। আর প্রচুর লোক হয়েছিল, খাওয়ার সময় তো পুরো মাঠ ভরে গেছিলো যখন খেতে দেয়। আর এই দেখো মনা দৌড়ে বেড়াচ্ছে, আর ও তো আমাকে পাত্তাই দেয়নি, আমার কাছে আসছিলই না, শুধু দৌড়ে বেরিয়েছে নন স্টপ 9টা পর্যন্ত।
ওরে বাবারে, এটা কি colour? Yellow colour. No no no, yellow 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 মানে হলুদ।
এই দেখো কত লোক, অনেক লোক হয়েছিল, অনেক। এখন ভগবত পাঠ হচ্ছে, দেখো প্রচুর ভিড়।
বুড়োটা বেশি হয়ে গেছে। তুই বুড়ো ফ্লগ করছিস কবে? হোলির আগে। তাও ভালো।
বন্ধুরা এখন সময় হচ্ছে 10টা, এখন খেতে বসিয়েছে। আগের বার না এত লেট করে বসায়নি, এবারই দেরি হচ্ছে।
এটা না ভিডিও করে তিতলে পাঠা, বল যে বিয়ে করলে সুখী হতি। কারে বিয়ে করলে সুখী হতি? এই পাশে দাও, কত বড় হাত। অমুক লুকাচ্ছে তাই জানি। কি জানে তাকাতে কর।
তো বন্ধুরা অন্ন সেবা ডান, আর এখন পরের ব্যাচ দেখো এইরকম ভিড়, সবাই বসেছে। আর এখন আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
তোরা দেখতে পাবি কালকে তোদের ভিডিওতে, তোদের ভিডিওতে না এখন দেখে আসতে হবে না, হাই কর সবাই।
তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা সুন্দর ব্লগের সাথে। তো bye bye, good night, sweet dream.